আপনাদের সামনে এখন গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বক্তা, মাদক কোম্পানির ম্যানেজার বাবা, তার নাম হইল বন্ড বাবা। হজরতকে হজরতের বন্ড বয়ান পেশ করার জন্য বিনীত অনুরোধ করা।
কত বড় বক্তা তো আইয়ে কিভাবে মাইকিং করতেছে দেখছিস তুই?
হ, ঠিকই কইছ। হজরত এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আর ধাক্কা দিয়ে হালাইছ, তোরা এত বসে সাহস, আই এনে ওয়াজে কইতেন না, টিয়া তো আগে দিয়ে দিছ, আরেকটা মাহফিল যাই।
হুজুর বইয়েন বইয়েন,
আর না,
হাত দিয়া বাড়াইটারাই দিয়ে ওয়াজ করেন।
এ আপনারা বসেন, চিল্লাইয়েন না। আজকে আপনাদের সামনে বেশি কিছু বলবো না, সময় নষ্ট করে লাভ নাই। আমার একটা গাঞ্জার ফ্যাক্টরি আছে, আপনারা সবাই একটা প্যাকেট গাঞ্জা কিনবেন, কোম্পানির প্রচারের জন্য কিছু দাম কমাইয়া রাখবো, বলেন ঠিক কিনা?
কিরে হুজুর এটা কি ওয়াজ করে? এ কমিটি ভাইয়েরা হুজুরের কান ঠিক করে ওয়াজ করতো।
ঠিক ঠিক
কমিটি বলে লাগবে না, আমি নিজেই শুনে গেছি আপনাদের এই ওয়াজটা ভালো লাগে নয়। ভালো লাগবে কেমনে? সারা জায়গা জায়গা আপনারা শুধু ফ্রি ফায়ার খেলেন, ওয়াজ টোয়াজ তো কিচ্ছু শোনেন না।
হুজুর ফ্রি ফায়ার খেলা হারাম না হালাল?
এক ভাই প্রশ্ন করেছে, ফ্রি ফায়ার খেলন কি হালাল না হারাম? ফ্রি ফায়ার খেলন কি হালাল না হারাম? আমরা জানাইছি 777 পৃষ্ঠাতে বলা হয়েছে ফ্রি ফায়ার খেলা হারাম, সুদ খান হালাল। তাই তো আমি নিজে 10 লাখ টাকা সুদে লাগাইছি বাংলাদেশকে উন্নতি করার জন্য, ঠিক কি না?
ঠিক। এ কি ওয়াজ করস? উঠ উঠ, বারো বারো।
আই শুধু সুন্দর ওয়াজ করছি, এলাই ঠেলি ঠেলি উড়ে দিতে আসত, আর 10,000 টাকা দিয়ে দেয় যাই গিয়া কসুর ওয়াজ করতাম।
তো 10,000 টাকার।